নমস্কার বন্ধুরা আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ভগবান সম্পর্কে এবং তা বর্তমানে কতখানি সত্য হচ্ছে কলিযুগের পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কোন উপায় বা তিনি বলে গেছেন সর্বোপরি কলিযুগে কবেই বা তিনি আবির্ভূত হবেন কি বলছে আমাদের স্বাস্থ্য কি তিনি ভগবত গীতায় উল্লেখ করে গেছেন তার সমস্ত কিছুই আজ জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানি আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যুগ প্রধানত চারটে সত্য ক্রেতা দাপর এবং কলিযুগ দাপর যুগের শেষ ভাগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভাব হন ভগবান কৃষ্ণ তাহার এই পবিত্র তিথিতে জন্মাষ্টমী বলা হয় একথা আমরা সকলেই জানি মহাভারতের কুরুক্ষেত্রের সমাপ্তি এবং পাণ্ডবগণের প্রস্থানের পর শুরু হয় কলিযুগ আমাদের শাস্ত্রীয় ধারণা অনুযায়ী এই কলিযুগের পর আবার শুরু হবে সত্যযুগ এই কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে কবেই বা শুরু হবে এই কলিযুগ এবং কার হাতেই বা অন্ত হবে এই কলিযুগে। এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বললেন এই জঙ্গলের পাঁচটি দিকে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করো যেমন কথা তেমনি কাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পঞ্চ পাণ্ডবরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করলেন সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে এলেন তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন তিনি দেখতে পেলেন দুই সুরবিশিষ্ট একটি হাতি জলাশয়ে খেলা করছে এই ঘটনাটি দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করেন এবং অদ্ভুত দুই সুর প্রকৃতি সম্পর্কে জানতে চান শ্রীকৃষ্ণের কাছে শ্রীকৃষ্ণ যখন বলেন যে কলিযুগে মানুষ হবে ঠিক এই রকম। কলিযুগের বেশিরভাগ মানুষই হবে মিথ্যাবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের না তারপর এসে তার তিনি বললেন তিনি একটি গরুকে তার বাছুরকে চিটে চেটে চেটে আদর করতে দেখেছেন কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চারছে বাছুরটির গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে পিতামাতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা ও স্নেহ তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে অন্যদিকে অর্জুন তিনি ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন একটি শুকুনের যার বিশাল আকার ডানায় বেদ লিখিত আছে কিন্তু শুকুনটি নর মাংস ভক্ষণ করছে অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে এর কারণ জানতে চান তখন শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ দেশে যেসব মানুষই জ্ঞানী হিসেবে স্বীকৃত হবে তাদের বেশিরভাগের মনোভাব থাকবে ওই শুকুনের মতো ধর্ম সাধকে মোড়া জ্ঞানী মানুষগুলি আদতে নিজেরাই হবে ধর্ম ভ্রষ্ট এরপর নকুল এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন তিনি শ্রীকৃষ্ণকে বললেন এক বিশাল আকার পাথর খন্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে কোনো বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না সেই পাথরটি সব কিছু দুমড়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে এইভাবে কিছুক্ষণ নামার পর একটি গুলম অর্থাৎ ছোট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা এই ঘটনা শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রক্ষিতে বললেন কলিযুগে মানুষের পাপের আকার ওই পাথরের মতন হবে যা তার জীবনকে ত ASNজ করে দেবে ধ্বংসের অভিমুকে চালিত করবে গোটা সমাজকে কিন্তু যদি কোন মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপর্ণ হয় তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব অর্থাৎ সামান্য ছোট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে সমস্ত পাপ তাহলে সেখানেই লুপ্ত হবে এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানালেন তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো কিন্তু আশ্চর্যের বিষয় হল এদের মধ্যে সব থেকে গভীরতম যে কুয়োটি তাতেই জল নেই শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বললেন যে কলিযুগে সমাজের সব থেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরাই সেই সমাজের সবচেয়ে বেশি শোষণ করবে যারা নিজ তারা ও বিনোদনের জন্য কাম এবং সুরা তামাক প্রভৃতির জন্য প্রচুর অর্থ ব্যয় করবে এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য থাকবে শুধুই অবহেলা অতএব গরিবের শোষণই হবে কলিযুগে প্রবল ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি বর্তমান যুগ সম্পর্কে শ্রীকৃষ্ণ যে ব্যাখ্যা করে গেছেন এবং তার প্রতিটি পরিবর্তন হবে না তাও সত্য। এইভাবে যে আমরা নিজেদের ধ্বংসকে নিজেরাই নিকট থেকে নিকটতম করে তুলছি তা বুঝতে অসুবিধা হয় না তার জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ আমরা আমাদের হাতের কাছেই দেখতে পাই সুতরাং এই পাপের যুগ থেকে বাঁচার একমাত্র উপায় কৃষ্ণ ভাজনা করা একমাত্র কৃষ্ণ নামে পারে আমাদের সঠিক পরিচালিত করতে প্রত্যহ গীতা পাঠ করুন এবং তার সঙ্গে কৃষ্ণ মন্ত্রে নিজেকে বিভোর করে রাখুন অন্তত রোজ একটি বার হলেও কৃষ্ণ মন্ত্র জপ করুন কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ কখন আবির্ভাব হবে সে সব বিষয়ে আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণের অবতার হবে অবতার কলিযুগের অন্তে মুরাদাবাদ জেলার সম্বল গ্রামে সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে ব্রাহ্মণের বাড়িতে কলকি নামে ভগবান বিষ্ণুর দশম অবতারের আবির্ভাব ঘটবে কলকি হবে বিষ্ণু যথা সুমতির চতুর্থ সন্তান শাস্ত্র অনুযায়ী কলিযুগের অন্তকালের সময়কাল এখনো আসেনি কিন্তু যুক্তচক্রের সময়কাল নিয়ে জটিল হিসাব করলে দেখা যায় যে প্রতিটি যুগের সময়কাল বারো হাজার বছর তাহলে এক একটি যুগ তিন হাজার বছর স্থায়ী হয় সেই হিসেব মানলে দেখা যায় বারো হাজার ছশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পূর্বার্ধে শুরু হয়েছিল সত্য যুগ এবং সেই হিসাবের সাথে মহাভারতের সময়কাল মিলালে দেখা যায় শুরু হবে থেকে। তবে সনাতন বিশ্বাস অনুযায়ী হলিযুগের সময়কাল হবে চার লক্ষ বত্রিশ হাজার বছর ফলে সেই হিসাব অনুযায়ী কলকি অবতারের জন্মগ্রহণ করতে এখনো অনেকদিন তবে কলিযুগে পাপের হাত থেকে বেঁচে অন্য লাভের একমাত্র উপায় হল হরিনাম ও পবিত্র গীতা পাঠ তো বন্ধুরা আজ এখানেই শেষ ভালো লাগলে আমার ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ